আমার মনে হয় এক একটা গল্পই সার্থক তাদের জায়গা থেকে দর্শকের ভালোবাসা পাওয়ার জন্য। তো সুড়ঙ্গ সার্থক, আমলনামা সার্থক, আর দাগিরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার মনে হয় যে কোনোটার সাথে কোনোটার কম্পেয়ার না করি, এক একটার ইন্ডিভিজুয়ালি দে আর বিউটিফুল। আমার মনে হয় বিউটিফুল স্টোরি, বিউটিফুল অ্যাক্টিং সবাই চেষ্টা করছে করার। তো ওইটার সাথে কোনোটার কম্পেয়ার করবো না। বাট আমি যদি দাগির কথা বলি, দাগি অন্যান্য সব গল্পের থেকে আলাদা। শুধু সুড়ঙ্গ বা আমলনামা না, আজ অব্দি যতগুলো ছবি আমাদের রিলিজ হয়েছে রিসেন্টলি, তার সবগুলো ছবির গল্পের থেকেই আলাদা। তো সেই জায়গা থেকে আমি বলবো এই ধরনের গল্প যেহেতু দর্শক দেখছে, দাগি অনেক সফল, অনেক কিছুর থেকেই দাগি আসলে এখন সফল, অনেক অনেক বেশি সফল।
না, আমার মনে হয় অলমোস্ট অলরেডি আমরা সবকিছু করে ফেলছি।
কারণ আমরা উঠে যাই। হ্যাঁ।
আর আরেকটা বিষয় যেটা আমাকে প্রশ্ন করা হয়েছিল যে এটাও একটা ব্লেসিংস যে মানুষ একবার ছবিটা দেখে আরেকবার ছবিটা দেখতে আসছে। সো যে রিপিট দর্শক, রিপিট অডিয়েন্স, এটা অনেক বড় ব্যাপার। এবং আমার মনে হয় যে একজন দেখে আবার পরিবারের সবাইকে নিয়ে আসছে বা কাজিনদের নিয়ে আসছে, এটাই হওয়া উচিত। তো একবার চেখে গেলাম, তারপর সবাই এনজয় করলাম, ব্যাপারটা এরকম আর কি। সো আমি দর্শকের প্রতি বা যারা গল্পের আন্ডারস্ট্যান্ডিং যাদের আছে তারা এই দাগিটা এক্সপিরিয়েন্স করবেন এবং সুযোগ পেলে মতামত দিবেন, কারণ আপনাদের এই মতামতের উপরে আমরা যেটা আমাদের ভালো সেটা আমরা গ্রহণ করব, যেটা আপনাদের মন্দ লাগা সেটাও আমরা গ্রহণ করব, শুধরে নিব। আর ঈদ আপনাদের খুব সুন্দর কাটুক। এখন আবার ব্যস্ততম ঢাকা শহরে রূপান্তরিত হয়েছে, তারপরেও ঈদ আমেজের পরে এই ব্যস্ততার মাঝেও আপনারা এফোর্ট দিয়ে সময় বের করে পরিবারবর্গ নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে দাগি এক্সপিরিয়েন্স করছেন। এবং যারাই মুভি দেখছেন, সিনেমা দেখছেন, যারাই অন্য সিনেমা দেখতে আসছেন, তাদের সবাইকে আমি শুভকামনা জানাই। আপনারা অবশ্যই এই সিনেমা ইন্ডাস্ট্রির পাশে থাকুন এবং বিচক্ষণতার পরিচয় দেন, কারণ আপনার একটা সুন্দর মন্তব্য, আপনার একটা সুন্দর কন্ট্রিবিউশন সুন্দর গল্প করতে আমাদেরকে উৎসাহিত করে এবং সিনেমাটাকে বাঁচিয়ে রাখবে দীর্ঘদিন।